ঘড়ির কাঁটায় পুরোপুরি 6টা হয়নি এখনও, এদিক আর ওদিক, মানে 6টা বাজতে কিছু সেকেন্ড বাকি আছে। আর আমি ঘুম থেকে উঠে গেছি। না উঠতে পারলেও জোরজবস্তি উঠে যেতে হয়। আর তোমাদের দাদা আমার আগেই উঠে স্নান করে সবার প্রথমে জিসাসের কাছে একটু মোম টোম জ্বালিয়ে তারপরে বসে থাকে। তার কিছুক্ষণ পরে, মানে কিছুক্ষণ না, তা প্রায় 5 থেকে 10 মিনিট পরেই আমি কিন্তু উঠে পড়ি। বাট আজকে দুজনে একসঙ্গেই উঠেছি। সকাল থেকে ঘুম থেকে উঠেই আমার একটাই কাজ, প্রথমে দরজা খুলে গিরিল খুলে তারপরে আমি জানলাগুলো সব ঘরের একদম খুলে দেই। না খুললে ওই যে এত গুমঠা গরম একটা, মানে দম যেন আটকে যায়। খুলে দেই এই কারণে জানলাগুলো, যে একটু হাওয়া তাড়াতাড়ি ঢুকুক, ঘরটা একটু ঠান্ডা হোক। তো এবার দরজা টরজা খুলে দিয়ে আমি চলে গেলাম একদম ছাদে হাওয়া খেতে। সুন্দর হাওয়া বইছিল, একদম মিষ্টি হাওয়া। ছাদের থেকে আর নামতে ইচ্ছে করছিল না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। কতদিন ধরে অপেক্ষা করছি যে বৃষ্টি কবে হবে, বৃষ্টি কবে হবে, এখনও পর্যন্ত বৃষ্টি এলো না। আর আজকে আমি রান্নাঘরে ছুটি নিয়েছি, আর তোমাদের দাদা সবার জন্য স্পেশাল ডিম বিরিয়ানি বানিয়ে দিচ্ছে আমাদের। তবে কি আমি ফাঁকা বসে থাকবো আজ? আমার কি কোনো কাজ নেই? তা কি কখনো হয়? আমাদের সংসারে কোনো ছুটি নেই, আর আছে বলেও আমার মনে হয় না। ছুটি তো একদমই নেই, তবে জোরজবস্তি আর কখনো কখনো ছুটি নিতে হয়। আজ তোমাদের দাদাকে রান্নাঘরে ঠেলে দিলাম রান্না করার জন্য। দেখুক গরমে আমরা কিভাবে কাজ করি আগুনের ধারে। মাথার উপরে একটা ফ্যান লাগিয়ে দেবো?
ও এসি লাগালে ভালো হয়।
হ্যাঁ, এসি, রান্নাঘরে এসি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও
গরম পড়ে গেছে ব্যাঙ্গালোরে।
লাগিয়ে দেবো এসি। দেখো এখানে ডিমটা কষানো হচ্ছে, আর এখানে ভাতটা হয়ে গেছে, আর এখানে ডিমের সাথে আর একটু ডিম ভেজে দেওয়া হবে। আজকে মনে হয় ফাটাফাটি হয়ে যাবে খাবারটা। যাই হোক, ছুটি নিয়ে আর কাজ কি। বাবানের আলমারিটা দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা, এইভাবে রাখে জানো তো, আমার মাঝে মাঝে মাথাটা গরম হয়ে যায়। তো চলো এবার এটাকেই গুছিয়ে নিই, এটার মধ্যে হাত লাগাই, তাহলে সেন পরিষ্কার করতে পারবো।
এই আলমারিটা গুছাতে না আমার মাঝে মাঝে বিরক্ত লাগে, কত খাটনি, একদম উলট পালট করে রেখেছে। তবে বেশ কিছুদিন হয়তো তারও কম আবার উলট পুলট হয়ে যাবে। মাঝে মাঝে মাথা গরম করলেও কোনো লাভ নেই, যেহেতু আমাকেই এসব করতে হবে। মাথা গরম করে কি করব বলো?
নেই, আমি নেই নেই এটা। কেন দাও আমার ম্যাক্সিটা দাও। এরকম করলে কেমন করে হবে আমার ম্যাক্সি নিয়ে? আরে আরে বাবা ছিড়বে তো, টানলেই ম্যাক্সিটা এখন ছিঁড়ে যাবে।
দাও দেখি কাপড়টা দেখি, দেখি কাপড় দেখি, দেখি কাপড় দেখি, দেখি কাপড় দেখি, দেখি কাপড় দেখি, মুখটা দেখি, কোনো মুখটা আটকে দিয়ে বসে আছে দেখো, দেখি দেখি
শক্ত করে ধরে আছে,
দেখো, দেখি দেখি মুখটা দেখি, দেখি, এই যে এই যে
হাত দিয়ে ধরছে দেখো।
তুমি হাতে কি ধরে আছো এটা? দেখি দেখি, একে ছাড়ো ছাড়ো ছাড়ো, এই যে ছাড়ো, ছাড়ো, মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে বসে আছে কাপড়। এই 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 এই, দেবো দেবো দেবো, দেবো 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 দেবো, হুম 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 হুম, দাও কাপড় দাও, কাপড় দাও, কাপড় দাও, দেখি কাপড় দাও, দেখি কাপড় দাও, দেখি কাপড় দাও, দেখি দেখি কাপড় দাও, হুম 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 হুম, দাও কাপড় দাও। শোনা মা, তুমি লক্ষ্মী মারা, দাও কাপড় দাও, কাপড় দাও, কাপড় নিতে হয় নাকি মায়ের কাপড়? দাও দাও কাপড় দাও, কাপড় দাও।
আমি যে নাইটিটা ছেড়ে রেখেছিলাম সেই নাইটিটা নিয়ে যুদ্ধ করছিল। আর এখানে দেখো ফাইনাল লুক আমার আলমারির। তার সাথে সাথে আজকে না একদম উপরটাও একদম ঘষে মুছে নিলাম। সুযোগ পেলাম, কে ছাড়ে। দেখো এবার পরিষ্কার করার পরে আলমারিটা আমার পুরো চকচক চকচক করতে থাকবে।
নাও টিপগুলো তুমি পরে থাকো, এ নাও টিপ জমিয়েছি ধরো।
জঘন্য অভ্যেস তোমাদের।
আর সব সময় আমি যখন আয়না মুছি তখন কিন্তু আমি নিউজ পেপার দিয়ে মুছি। জানো বন্ধুরা, খুব চকচক করে আর খুব পরিষ্কার হয়, আর তাড়াতাড়ি সব যত ময়লা থাকে সব উঠে যায়।
এই দেখো এগ বিরিয়ানির ফাইনাল লুক।
মাখা মাখা হয়ে গেছে।
এই যে এগ।
তোমাদের দাদা আজ রান্না করে ঠেলাটা বুঝছে, দেখুক কেমন ঠেলা গরমের মধ্যে রান্না করতে রান্নাঘরে। তো আর তোমাদের দাদা যেহেতু রান্না করেছে তার জন্য গ্যাসটার 12টা বাজিয়ে দিয়েছে, তাই গ্যাসটা মুছে নিচ্ছি। অবশ্য গ্যাস কিন্তু ডেলিই মোছা হয়, রান্নার পরে আজ একটু বেশিই ময়লা হয়েছে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম, তোমাদের এখানে কেমন গরম বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আমাদের থেকেও বেশি গরম ওখানে না কম? আমার প্রিয় দিদিরা, বোনেরা আর কিছু কিছু বন্ধুরা আমার হয়তো দিয়ে মানে ভুলে গেছে আমার মনে হচ্ছে, যেহেতু আমি আমার ব্লগগুলো মানে প্রত্যেক দিন আমি দিতে পারছি না, কারণ তোমাদের তো বলেছি আমার সময় নেই, আমি কাজে যাই, আমাকে সব দিকে সামলাতে হয়, আবার এসে আবার কাজ সেরে ভয়েস দেওয়া, এডিট করা প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে, তার জন্য আমি ছেড়ে ছেড়ে দিচ্ছি। আর তোমরা আমায় একটুখানি ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, তাহলে কিন্তু আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিতে পারবো। গরম যেহেতু পড়েছে, বাড়িতে কোনো ফলের জুস হবে না আর আমরা কোনো ঠান্ডা জুস খাবো না, এটা তো কিছুতেই হতে পারে না। আর এই ঠান্ডা জুস খেয়ে একদম একটা আলাদা ফিল হচ্ছিল। তাহলে এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে ঠিক মতন খাওয়া দাওয়া করো দেখে শুনে, কারণ এত গরমে বেশি কিছু খেলে পরে একদম মানে প্রবলেম হয়ে যাবে।